কলকাতা কর্পোরেশনের অন্তর্গত সমস্ত স্কুলের বিশ্বকর্মা পুজোর ছুটি বাতিল করে সেই ছুটি দেওয়া হলো ঈদ-উল-ফিতরের ছুটির খাতে, অভিযোগ বিজেপির। বিজ্ঞপ্তি পুরনো এবং আইন বহির্ভূতভাবে জারি হয়েছিল, পৌরসভার ভুলে বাতিল করা হয়েছে বলে সাফাই শিক্ষা বিভাগের মেয়র পরিষদের। এ বিষয়ে বিকেল 4টে নাগাদ বহরমপুর জেলা কংগ্রেস কার্যালয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী কী জানিয়েছেন শুনব।
দেখুন, এগুলো অন্যায় হচ্ছে। উৎসব সকলের, আমরা বলি ধর্ম যার যার, উৎসব সবার। তো উৎসব যখন সবার, তাহলে ছুটিও সবার। সেখানে মানে বিশ্বকর্মা পুজোর পরে যেন হাত না পড়ে, ঈদ উল ফিতরেও যেন হাত না পড়ে, আমরা সেই মতের পক্ষে। বাংলায় এ ধরনের সংকীর্ণ মানসিকতার বারবার প্রকাশ ঘটছে। বাংলার জন্য এটা মানানসই নয়। এ বাংলা সংস্কৃতির বাংলা, এ বাংলাকে সংস্কৃতির বাংলা হিসেবে বাঁচিয়ে রাখার দায়িত্ব এ বাংলার প্রত্যেকটা মানুষের। ঈদ উল ফিতরও বাংলায় হয়েছে আগে, বিশ্বকর্মা পুজো যুগ যুগ ধরে হচ্ছে, ঈদ উল ফিতরও যুগ যুগ ধরে হচ্ছে। কিন্তু এই নিয়ে আজকের মতন এই রাজনৈতিক ছ্যাঁচড়ামি হতে আমি কোনোদিন দেখিনি।